ড্রিমার, ড্রিমার্স মিন হচ্ছে কি ড্রিমার, স্বপ্নবাজ। In a small, একটি ছোট্ট, ফরগেটেন, বিস্মৃত বা ফরগটেন ভুলে যাওয়া, ভিলেজ, একটা সেরকম মানুষে ভুলে গেছে বা মানুষ সেরকম মনে রাখে না, সেরকম একটা জায়গায়, সেরকম একটা ভিলেজে, সেরকম একটা গ্রামে লিভড, বাস করতো। আ ইয়াং, একটা হচ্ছে তরুণী, আ ইয়াং ওমেন, একটা হচ্ছে তরুণী বাস করতো ওখানে। নেম, তার নাম ছিল অ্যালারা। তার নাম ছিল কি? অ্যালারা তার নাম ছিল। হার ফ্যামিলি, তার পরিবার, ওয়াজ ছিল ভেরি পুয়ার, তার মানে ফ্যামিলি ছিল খুবই গরিব ছিল। অ্যান্ড এবং দেয়ার, তাদের ডেজ, তাদের দিনগুলো, ওয়ার ছিল আ কনস্ট্যান্ট অবিরাম, কনস্ট্যান্ট স্ট্রাগল মানে অবিরাম মানে অলসবিহীন বা বিরতিবিহীন। কি ছিল? বিরতিবিহীন কনস্ট্যান্ট স্ট্রাগল সংগ্রাম ছিল ফর সার্ভাইভাল মানে বেঁচে থাকার জন্য। তারা কি করে, তারা সার্ভাইভ করে গিয়েছিল, তারা অবিরাম চেষ্টা করে গিয়েছিল। বাট কিন্তু Elara ছিল একটি স্পেশাল বিশেষ ট্যালেন্ট। সে তার একটা কি বিশেষ ট্যালেন্ট ছিল। She was an incredible, সে ছিল একজন ইনক্রেডিবল মানে হচ্ছে অসাধারণ ওয়েভার, মানে সে ছিল একজন তাঁতি ছিল, তাঁতি ছিল। হার ফিঙ্গার্স, তার আঙ্গুলগুলো, ড্যান্স মানে নাচতো, on the old loom মানে হার বিগেস্ট ড্রিম, তার হচ্ছে সবচেয়ে বড় ড্রিম স্বপ্ন হচ্ছে, ওয়াজ ছিল স্বপ্ন ছিল, টু ওপেন খুলতে, her own small shop, তার একটা স্বপ্ন ছিল হচ্ছে সে কী করবে, একটা দোকান খুলবে, ইন the city শহরে। She wanted, সে চেয়েছিল, the world বিশ্ব, to see, she wanted to the world to see the beauty of her craft, এই যে তাদের শিল্পকর্ম, তার যে তাঁত ওয়েভার, সেটা সেই বিশ্বকে দেখাতে চায়। ওয়ান্টেড চেয়েছিল এবং এভরি নাইট প্রতি রাতে, after a long day মানে লং ডে অফ ওয়ার্ক মানে প্রতি রাতে অনেক কাজ করার পর, ইন the field মানে অনেকটা কাজ করার পর, ইন the field মাঠে সে কাজ করার পর, she would বলা হচ্ছে কি she would weave সে বুনতো, by the dim light of the সে মৃদু মৃদু লাইট দিয়ে সে এগুলো কী করতো, ওয়েবগুলো বুনতো, বানাতো, of a single lantern, অর্থাৎ ল্যান্টার্ন সে লণ্ঠন দিয়ে সেরকম বানাতো আর কি। She save সে সঞ্চয় করতো, every tiny tiny coin, সে তার যে টাকাগুলো পেতো সেখানে স্বল্প ক্ষেত্রে সে কী করতো, সঞ্চয় করতো। She earn সে উপার্জন করে, সে সেখান থেকে কী করতো? উপার্জন করতো। The journey was not easy. বলা হচ্ছে কি the journey, যে জার্নিটা ওয়াজ not easy, সে এটা সহজ ছিল না। মেনি ভিলেজার্স, অনেক গ্রামবাসী লাফড অ্যাট হাসতো, অ্যাট হার, তার দিকে, সেটা দেখে সে হাসতো। অ্যাম্বিশন, তার এই উচ্চাকাঙ্ক্ষা, তার যে উদ্দেশ্য দেখে সবাই হাসতো। এ পুয়ার গার্ল, একটা গরিব মানুষ, ক্যানট সাকসিড, সফল হতে পারে না, in the big city, এরকম একটা শহরে কি করতে পারে না, সে ব্যবসা করে সে সফল হতে পারে না। They would, বলা হচ্ছে কি দেখেন, they would say, তারা বলতো, বাট কিন্তু এলারাস ডিটারমিনেশন, এলারার সিদ্ধান্ত ওয়াজ স্ট্রঙ্গার, এলারার যে সিদ্ধান্ত ছিল সেটা কিন্তু খুবই স্ট্রং ছিল, সেটা সে স্বপ্ন থেকে শেষেই ফিরে আসতেছে না। Than their doubts, মানে সে তাদের যে সন্দেহ করে, তাদের যে কথাগুলো সে শুনতো না। হার মাদার, তার মা, অলওয়েজ সবসময় এনকারেজড, উৎসাহ করতো, হার, তাকে উৎসাহ করতো, সেইং, বলতো যে your threads, তোমার সুতোগুলো, your threads, সুতোগুলো আর স্ট্রং, তোমার সুতোগুলো কিন্তু শক্ত, and so is your spirit, এবং তোমার মনোবল থাকা উচিত, তোমার এগুলো খুবই উপকারিত হবে তোমার, এভাবে কী দিত আর কি, মানে তুমি সাকসেস হবে সেরকম একটা ইন্সপিরেশন করতো তার মা প্রতিদিন। আফটার, বলা হচ্ছে কি আফটার 3 long years, মানে 3 বছর পর, অফ টায়ারলেস ওয়ার্ক, 3 বছর ক্লান্তহীনভাবে কাজ করার পর, she finally collected, সে সংগ্রহ করেছিল, ইনাফ, ইনাফ মানে সে অনেক টাকা সংগ্রহ করে ফেলেছিল, with the heart full of hope, সে সম্পূর্ণ আশা নিয়ে, অ্যান্ড ফিয়ার, এবং ভয় নিয়ে, she travel to the city, সে শহরে ঘোরাফেরা করতো, ট্রাভেল করতো, ভ্রমণ করতো। She rented, সে ভাড়া নিল, আ টাইনি কর্নার শপ, সে rented a tiny corner, সে একটা দোকান সে কি নিল, সেটা ভাড়া নিল, একটা দোকান ভাড়া নিল in a busy market, এই যেখানে মানুষের কোলাহল আছে সেরকম একটা বিজি মার্কেটে, কী করলো সে, কী করলো, একটা ভাড়া নিল। She decorated, সাজালো, ইট, সে এটা সাজালো, with her most beautiful creation, সে তার নিজের যে বিউটিফুল সৃষ্টি দিয়ে সে কী করতো, সে সেটা সাজালো, সুন্দর করে সেটা সাজালো। অ্যাট ফার্স্ট, বলো যে অ্যাট ফার্স্ট, প্রথমে, at first business was slow, মানে সে প্রথমে যখন দোকান খুলেছিল, সে প্রথম যখন দোকান ছিল সেটা খুবই কী ছিল, স্লো ছিল। পিপল ওয়াকড, মানে সে মানে ব্যবসা হতো না আর কি, মানে সুন্দরভাবে। পিপল ওয়াক, মানুষ হাসতো, পাস, তার পাশ দিয়ে, ইগনোরিং হার, মানুষ তাকে ইগনোরিং করতে, ইগনোরিং মানে তাকে কী করতো, ইগনোর করতো, তাকে কী করতো, তাকে ইগনোর করতো, মানে সে দোকানটা দিল তাকে, মানে তার ব্যবসা যেন না হয়, তার ব্যবসা যেন না হয়, তাকে সবাই কী করতো, ইগনোর করতো।
এরপর এখানে বলা হচ্ছে ইগনোরিং হার স্মল স্টোর, সে আছে মানে ছোটো দোকানদার, সে কী করতো? ইগনোর করতো। অ্যালারা ফেল্ট, অনুভব করতো ডিসকারেজ, মানে অ্যালারা মানে অনুৎসাহিত হয়ে গেল। সে মানে এখন ভাবতেছে কি হবে এখন, মানে ব্যবসা তো হচ্ছে না। বাট কিন্তু she did not give up, সে ছেড়ে দেয়নি, ত্যাগ করেনি, সে ত্যাগ করেনি। ওয়ান ডে, একদিন, and an influential art critic, সমালোচক, নোটিস, লক্ষ্য করলো, ইউনিকলি ডিজাইন, ইউনিক ডিজাইন নকশা জিজ্ঞেস করলো scarf in her window, মানে তার জানালাতে সেরকম একটা কী করলো, মানে যে যাদের বিক্রি করতেছে সেখানে একটা জানালা সে কী বলে দেখতে পেলো, সে একটা কী বলে সে জানালা দেখতে পেলো। He was a must, সে কী ছিল, he was a must, সে মানে সে আশ্চর্যজনক হয়ে গেল বাই the quality, সে ওই মানুষটা এই যে কোয়ালিটি দেখে সে আশ্চর্য হয়ে গেল। অ্যান্ড the কী করলো, অ্যান্ড ইন্ট্রিকেট এবং story woven into the fabric, এবং বলা হচ্ছে কি by the quality and the increase story, গল্পটা ওভেন বোনা ইনটু the fabric, মানে গল্পটা অন্যরূপে মানে পরিণত হয়ে গেলো, মানে অন্যরূপে। সে হি রোট, সে লিখেছিল আ গ্লোয়িং রিভিউ, সে একটা পর্যালোচনা লিখেছিল, রিভিউ লিখেছিল অ্যাবাউট হার শপ, সে একটা তার একটা দোকান সম্পর্কে সে একটা রিভিউ লিখেছিল।
He wrote.
In a famous newspaper, সে একটা ভালো একটা পত্রিকায় সে এরকম একটা কি নিউজ লিখেছিল। সাডেনলি, হঠাৎ, এভরিথিং চেঞ্জ, হঠাৎ করে সব কিছু পরিবর্তন হয়ে গেল। কাস্টমার স্টার্টেড কামিং, মানে কাস্টমার আসা শুরু করলো। They love হার, তারকে ভালোবাসতে শুরু করলো, অথেন্টিক মানে মন থেকে, অ্যান্ড হ্যান্ডক্রাফটেড এবং হচ্ছে হস্তনির্মিত প্রোডাক্টস, এই তার যে হাতে নির্মিত যে প্রোডাক্টগুলো আছে, হ্যান্ডক্রাফট মানে হাতে যেগুলো নির্মিত তাঁতি বা সেগুলোর প্রতি ভালোবাসা শুরু হলো এবং পণ্য কিনতে শুরু করলো মানুষ তার থেকে। Her small shop became, হয়ে গেল আ হিউজ সাকসেস, মানে একটা Elara was finally able to provide, এখন Elara was able to provide মানে সে প্রোভাইড করতে পারবে, দিতে পারবে, প্রোভাইড দিতে পারবে আ কমফর্টেবল আরামদায়ক লাইফ। এখন সে নিজেকে একটা কি দিতে পারে, মানে একটা আরামদায়ক জীবন উপহার দিতে পারবে, কারণ সে অনেক দিন ধরে কী করে চেষ্টা করতেছে। For her family, পরিবারের জন্য। She also, সে আরও এমপ্লয়, নিয়োগ দিয়েছিল, আদার ওমেন, সে আরও অন্য অন্য যে ওমেন্সগুলো আছে বা গ্রামে, এখানে হচ্ছে ওমেন একটা হচ্ছে প্লুরাল, এখানে বুঝছেন, এখানে হচ্ছে একজনকে বোঝাচ্ছে না, এখানে অনেকগুলো ম্যান, এই থাকলে অনেকগুলো বোঝাবে। মানে সে এমপ্লয়েড আদার ওমেন, সে অনেক মহিলাদেরকে মানে কি করলো, ও নিয়োগ করলো ফ্রম হার ভিলেজ, তার গ্রাম থেকে, গিভিং দেম, তাদেরকে দিয়েছিল, অ্যান অপরচুনিটি, এবং সুযোগ দিয়েছিল, টু আর্ন, আর উপার্জন করার জন্য, এবং তাদেরকেও সুযোগ দিয়েছিল কি করার জন্য, তারাও যেন ইনকাম করতে পারে।
Her story, তার গল্প, বিকেম হয়ে গেল, অ্যান ইন্সপিরেশন, তার গল্পটা একটু অনুপ্রাণিত হয়ে গেল, অ্যান্ড প্রুভিং, প্রমাণ করলো যে, উইথ প্যাশন, আবেগ দিয়ে, হার্ড ওয়ার্ক, কঠোর পরিশ্রম, মানে তার গল্পটা সবখানে ছড়িয়ে পড়লো এবং মানুষ সেটার উপরে ইন্সপায়ার হচ্ছে এবং সেটা সবখানে ছড়িয়ে পড়লো এবং প্রুভিং, প্রমাণ করে যে, that with passion, আবেগ দিয়ে বা মন থেকে, অ্যান্ড হার্ড, হৃদয়, কঠোরভাবে, হার্ড ওয়ার্ক, মন থেকে যদি হার্ড ওয়ার্ক করে বা কঠোর পরিশ্রম করে, অ্যান্ড পারসিভারেন্স, পারসিভারেন্স মানে হচ্ছে কি অধ্যবসায় করে, মানে সেটার উপর যদি গবেষণা করে বা সুন্দর করে যদি চালিয়ে যায়, even the biggest dreams, যদি বড় স্বপ্নই হয়, সেটা যদি বড় স্বপ্ন হয়, can become, এটা বিকাম রিয়ালিটি, সেটা একদম কি বাস্তবে পরিণত হবে। ভিউয়ার্স, আজকে আমি ধরে ধরে আপনাদেরকে আমি গল্পটা সুন্দর করে বলেছি ওয়ান মিনিং সহ। If you like this video, please subscribe my channel to get my next video, and thank you so very much.